দেবশিল্পী বিশ্বকর্মার পুজো প্রতি বছর সতেরো সেপ্টেম্বর দেবশিল্পী পূজিত হন কলকারখানা থেকে শুরু করে বিভিন্ন বাড়িঘরেও। হিন্দু পুরাণ অনুসারে দেবশিল্পী বিশ্বকর্মাকে বলা হয় দেবতাদের ইঞ্জিনিয়ার। বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, ইন্দ্রের বজ্র, এই সবই বিশ্বকর্মার অমর নির্মাণ। এছাড়াও কুবেরের অস্ত্র, কার্তিকের শক্তি সবই বিশ্বকর্মার সৃষ্টি। আজ গোটা রাজ্যের সাথে উৎসাহ উদ্দীপনায় করিমগঞ্জেও বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হয়। করিমগঞ্জ পূর্ত বিভাগ, জনস্বাস্থ্য কারিগরি বিভাগ, স্বাস্থ্য বিভাগ, জলসেচ বিভাগ, পুরসভা এবং জেলা পরিবহন কার্যালয় সহ অন্যান্য বিভাগে পূজা হয়। অগণিত ভক্তরা পুজোয় সামিল হন, অঞ্জলি প্রদান এবং প্রসাদ বিতরণ করা হয়। এদিন কাছাড় জেলার শিলচরে সনাতন ধর্মাবলম্বীরা আনন্দের সাথে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, কারখানা, মোটর স্ট্যান্ড সহ ব্যক্তিগতভাবে বিশ্বকর্মা পুজো আয়োজন করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিশ্বকর্মা পূজার আয়োজকরা সবাইকে বিশ্বকর্মা পূজার আন্তরিক শুভেচ্ছা জানান।
তো আমি আপনার মাধ্যমে সবাইকে বিশ্বকর্মা পূজার হার্দিক শুভকামনা জানাই। আর আমাদের পূজা খুব ভালোই হয়েছে, খুব ভালোই কেটেছে, এখন চলছেও। আর সকাল থেকে আমরা খুবই ব্যস্ত জনগণের সেবায়, পুজোর জন্য খুবই ব্যস্ততার মধ্যে চলছে, আর খুব ভালো কেটেছে।
আয়োজন
সাংস্কৃতিক অনুষ্ঠান তেমন কোনো বড়োভাবে তো নেই, কিন্তু আমাদের নিজের মধ্যেই একটা আমাদের স্টাফ বা যারা করবে ওরা করবে, আর ওদের মধ্যে একটা ছোটো মোটো প্রোগ্রাম আছে। তার সাথে আমাদের আরতি, যেটা আরতি প্রোগ্রামটা আছে, আমাদের আরতি হবে।
কাটে।
मैं हिंदी में बोलती हूँ। तो ये बहुत अच्छा एक अवसर मिला है, हम अपने काम के साथ ही साथ हम एक त्योहार का आनंद उठा रहे हैं। मेरी तरफ से, हम S S T to staff की तरफ से हम सभी को विश्वकर्मा पूजा के हार्दिक शुभकामनाएं जना रहे हैं। साथ ही साथ हम ये भी चाहते हैं कि जितने हमारे सिलचर वासी हैं, हमसे जुड़ित हैं इलेक्ट्रिसिटी के थ्रू, सब आए हमारे साथ, हमारा इस, इस कार्यक्रम में हमारे साथ हमारा हमारे साथ ही आनंद उठाए।